আসসালামু আলাইকুম। আজকে আমি একটা আনবক্সিং করব। এটা আমার একজন ক্লায়েন্ট গিফট করেছে। তো কি গিফট করেছে দেখি। অ্যাকচুয়ালি আমি এক হাত দিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে বাহির করছি, যার জন্য প্রপারলি করতে পারছি না। এই যে খুব সুন্দর একটা গিফট মনে হচ্ছে। এটা হচ্ছে ম্যাপ, মাশাআল্লাহ, বাংলাদেশের একটা ম্যাপ। আর ম্যাপের উপরের জন্য এই ধানের শীষ। এটা হচ্ছে পিতলের মনে হচ্ছে দেখে যেটা, আর পিওর গোল্ডেন কালার, অনেক ওয়েট, আর দেখতে আরও বেশি চমৎকার, ছবির থেকে বেশি সুন্দর। ছবিতে এতটা বোঝা যাচ্ছে না, তো এটা আমি একটু সেট করে ফেলি, ঘুরিয়ে ঘুরিয়ে সেট করতে হবে। সব থেকে বেশি ভালো লেগেছে যেটা, যে ম্যাপটা, বাংলাদেশের ম্যাপটা আমার খুব বেশি পছন্দ হয়েছে। আর ম্যাপের মাঝেই হচ্ছে ধানের শীষের প্রতীকটা। তো ধানের শীষ তো আমার অনেক পছন্দ, আর একটা পছন্দের দলের প্রতীক। তো বাংলাদেশের বুকে এক টুকরো ধানের শীষ, হ্যাঁ, এর থেকে সুন্দর আর কি হতে পারে। খুবই ইউনিক, খুবই সুন্দর, খুবই ভারী একটা গিফট। আর একদম গ্লেজি গ্লেজি সুন্দর, মাশাআল্লাহ। বাংলাদেশের বুকে এক টুকরো ধানের শীষ আমার তো খুবই পছন্দ হয়েছে। ছবিতে অতটা বোঝা যাচ্ছে না কতটা সুন্দর, বাস্তবে অনেক বেশি সুন্দর। খুবই ইউনিক ডিজাইন। ম্যাপটা কত সুন্দর। আমার দেশের ম্যাপ আমার অনেক বেশি পছন্দ। ছোট্ট একটা দেশ।
আর দেশের বুকে ধানের শীষ, একটা আবেগ। আমার দেশ এবং আমার ধানের শীষের প্রতীক বা আমার দেশের ধান, এটা একটা আবেগের জায়গা, ভালোবাসার জায়গা, অনেক ভালোবাসার জায়গা। মাশাআল্লাহ, অনেক সুন্দর। Thank you so much ভাইয়া, এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। আমি তো অনেক খুশি হয়ে গিয়েছি এটা দেখে।